আমার ভাঙা তরি সিহিরা পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। তরির কিনারায় বিরাইয়া ভাবি শুধু বসিয়া, তরির কিনারায় বিরাইয়া ভাবে শুধু বসিয়া, হে যাবে কি এমনি দিন হাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। আমার ভাঙা তরি সিরা পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া। জীবন দিলা কাঞ্চা বাঁশের খাসারি মতো, যত্ন নেওয়ার আগেই তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। জীবন দিলা কাঞ্চা বাঁশের খাসারি মতো, যত্ন নেওয়ার আগেই তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। ধনী রে ধনী দিলা গরিবের তুইলা পিঠের ছাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। আমার ভাঙা তরি শিরা পাল চলবে আর কত কাল, এভাবে শুধু একা বসিয়া। সুখের পাখি নির্বাদিতে যায় না সে ভুলে, যত্ন করে নির্বাদে হয় সুখেরই দুকুলে দয়াল, সুখেরই দুকুলে। তেলে চুলে তেল দিলা বুঝলা না জটা চুলের হাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। আমার ভাঙা তরি শিরা পাল চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল রে দয়াল, এভাবে আর চলবে কত কাল।